আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আপনারা যারা TikTok ইউজ করেন তো তাদের জন্য আজকে একটা নতুন আপডেট নিয়ে আসছি। তো এখানে আছে যে নর্মালি আপনারা যখন TikTok apps থেকে আপনারা কোনো ভিডিও আপলোড করেন তো সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে আপনারা শিডিউল পোস্ট করতে পারেন না, সাথে সাথে পোস্ট করার অপশন আছে, কিন্তু যেমন ফেসবুক এবং ইউটিউবে শিডিউল পোস্ট করে রাখার অপশন আছে, তো এখানে কিন্তু সেরকম অপশন নাই এবং আপনারা এই অ্যাপস থেকে কোনো ভিডিও আপলোড দিলে দেখা যায় যে সেখানে আপনারা থাম্বনেল ইউজ করতে পারেন না। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা এখান থেকে শিডিউল পোস্ট করতে পারেন এবং আপনারা থাম্বনেল অ্যাড করতে পারেন। তো শিডিউল পোস্ট করে রাখলে আপনাদের যে টাইমিংটা আছে এটা অ্যাডজাস্ট হয়ে যায়, প্রতিদিনে আপনারা এক টাইমের মধ্যে ভিডিও আপলোড দিতে পারবেন এবং শিডিউল করে রাখলে জাস্ট ওই টাইমে আপনাদের ভিডিওটা পাবলিশড হবে এবং আপনাদের অ্যাকাউন্টের পারফরমেন্স অনেক ভালো হবে। তো আমি আপনাদেরকে দেখাই যে আসলে এখান থেকে শিডিউল করা যায় কিনা। আমি আমার প্রোফাইলে আসলাম, আসার পরবর্তীতে এখানে আপনারা স্ক্রিনে দেখতে পাইতেছেন যে এখানে যে ভিডিওগুলো দেওয়া আছে এগুলো কিন্তু প্রতিটা শিডিউল করে দেওয়া আছে। এখানে প্রতিটা ভিডিও শিডিউল অনুযায়ী সেট করে দেওয়া আছে, প্রতিদিনে একই টাইমে একটা করে ভিডিও পাবলিক হবে। তো এখান থেকে আপনারা যেগুলো দেখতে পাইতেছেন এখানে 9 তারিখ, 10 তারিখ এবং 11, 12, 13, 14, 15, 16, 17 তারিখ পর্যন্ত এখানে শিডিউলে পোস্ট করে দেওয়া আছে। তো এরকম শিডিউল পোস্ট এবং এখানে কাস্টম যে থাম্বনেল আছে সেগুলো ইউজ করার জন্য আপনাদেরকে TikTok ওয়েব থেকে লগ ইন করতে হবে। আপনারা আপনাদের কম্পিউটার থেকে বা আপনাদের মোবাইলের ব্রাউজার থেকে রিকোয়েস্ট ডেস্কটপ সাইট যদি অন করে দেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে TikTok স্টুডিও নামে যে অপশনটা আছে এখানে সার্চ করলে ওটা পেয়ে যাবেন এবং ওখানে আপনারা লগ ইন করতে পারবেন। তো আপনার ব্রাউজারে আসার পর এখান থেকে TikTok স্টুডিও নামে সার্চ দিলে পরবর্তীতে আপনারা নিচে কিন্তু এই ওয়েবসাইটটা দেখতে পারবেন। এখানে প্রথমেরটা বা দ্বিতীয়টাতে যখন ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পরবর্তীতে কিন্তু আপনাদের TikTok স্টুডিও যেটা আছে সেটাতে নিয়ে যাবে এবং আপনাদের লগ ইন করতে বলবে। তো আমার যেহেতু আগের থেকে লগ ইন করা আছে এজন্য আমার এখানে লগ ইন অপশনটা আসলো না, আপনাদের ক্ষেত্রে লগ ইন অপশনটা আসবে, আপনারা এখান থেকে লগ ইন করে নেবেন। তো নেওয়ার পরবর্তীতে এখানে যে হোম পেজটা দেখতে পাইতেছেন এখানে কিন্তু অ্যাকাউন্টের পারফরমেন্স দেখাচ্ছে, যেমন ইউটিউব স্টুডিওতে এখানে অ্যানালাইসিস সবকিছু দেখা যায়, তো সেম ভাবে কিন্তু এখানে অ্যাকাউন্টের সব পারফরমেন্স এখান থেকে শো করে। তো হোম পেজে আসার পরবর্তীতে আপনারা এখান থেকে আপলোড অপশন দেখবেন। তো এখান থেকে ভিডিও আপলোড করে আপনারা আপনাদের কাস্টম থাম্বনেল ইউজ করতে পারবেন এবং পোস্টগুলো শিডিউল করতে পারবেন। তো আমি আপনাদেরকে টেস্টের জন্য একটা ভিডিও আপলোড করে দেখাচ্ছি। তো এটার জন্য আপনারা আপলোডে ক্লিক দিবেন। আপলোডে ক্লিক দেওয়ার পরবর্তীতে এখানে আপনারা আপলোড নামে একটা অপশন দেখতে পারবেন। তো এখান থেকে সিলেক্ট ভিডিও এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করে আপনারা আপনাদের পছন্দ মতো যে ভিডিওটা আপলোড করতে চাইতেছেন সেটা এখান থেকে সিলেক্ট করে দিয়ে দিবেন। তো দেওয়ার পরবর্তীতে কিন্তু ভিডিওটা আপলোড হয়ে যাবে। তো ভিউয়ার্স, ভিডিওটা আপলোড হওয়ার পরবর্তীতে আপনারা ইউটিউব অ্যাপস থেকে এরকমভাবে এডিট কভার অপশনটা দেখতে পাইতেন। তো এখান থেকে জাস্ট আপনারা ভিডিওর মধ্যে যে কোনো একটা পজিশনে এনে সেই কভারটা ইউজ করার লাগতো, কিন্তু এখান থেকে আপনারা যখন আপলোড করতেছেন তখন কিন্তু এখানে উপরে দেখেন যে দুইটা অপশন দেখতে পাইতেছেন, এখানে সিলেক্ট কভার এবং আপলোড কভার নামে দুইটা অপশন আছে। তো আপনারা আপলোড কভারে সিলেক্ট করবেন, করার পরবর্তীতে এখান থেকে আপনাদের যে ভিডিও রিলেটেড যে থাম্বনেলটা ক্রিয়েট করছেন সেটা এখান থেকে আপলোড করে দিবেন। তো এরপর আপনাদেরকে এখানে থাম্বনেলটা একটু মেজারমেন্ট ঠিক করে দিয়ে কনফার্মে ক্লিক করতে হবে। তো কনফার্মে ক্লিক দেওয়ার পরবর্তীতে এখন কিন্তু আপনারা যে থাম্বনেলটা দেখতে পাইতেছেন আপনাদের ভিডিওর থাম্বনেল হিসেবে এটা সেট হয়ে আছে এবং এখান থেকে নিচে আপনারা দেখতে পারতেছেন যে এখানে দুইটা অপশন আছে পোস্ট করার জন্য, একটা হচ্ছে যে নাও এবং একটা হচ্ছে শিডিউল। তো আপনাদেরকে পোস্ট শিডিউল করার জন্য এই শিডিউল অপশনটাতে ক্লিক দিতে হবে এবং এখান থেকে আপনারা যেই তারিখের এই ভিডিওটা পাবলিশড হবে সেটা সিলেক্ট করে দিবেন এবং কয়টার সময় এটা পাবলিশড হবে এখানে টাইম এবং ডেটটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরবর্তীতে এখানে শিডিউলে ক্লিক দিলে এটা আপলোড হয়ে যাবে এবং আপনাদের প্রোফাইলে এরকম দেখাবে। যখন এটা ডেট আসবে তখন ওই তারিখ এবং ওই সময় অনুযায়ী এগুলো আপলোড হয়ে যাবে। আমার TikTok অ্যাপসে যেভাবে দেখতে পাইতেছেন এখানে কাস্টম থাম্বনেল ইউজ করা হয়েছে এবং এখান থেকে পোস্টগুলো শিডিউল করা আছে। তো ভিউয়ার্স, এই বিষয়টা যদি আপনি আগে থেকে জানতেন তাহলে কমেন্টে জানিয়ে দেবেন এবং যদি আগে থেকে জানতেন না সেটাও আপনি কমেন্টে জানিয়ে দেবেন। তো এরকম আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো ধন্যবাদ।